ফরিয়াদ, কবি নজরুল ইসলাম, আবৃত্তি সৈয়দ হারুনুর রশীদ। এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান।
ভূমি গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, ভূমি গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, ভূমি গেছে শ্রান্ত হয়ে করুণ চোখে চেয়ে
আমার আখির দুঃখ দীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি সুরে বসে কাঁদো, তবু জননীর মা অত ভীতা।
করুণ চোখে চেয়ে আছে।
নাহি সোয়াসি নাহি যেন সুখ, ভেঙে গড় করে ভাঙো উৎসুক।
সাগরে ভরা ফুলগুলি আমার গানের বুলবুলি, ভূমি গেছে শ্রান্ত হয়ে।
আকাশ মুড়েছ মরকটে, পাছে আখি হয় রোদে ম্লান। তোমার পবন করিছে বিজন, জোড়াই দগ্ধ প্রাণ। ভগবান ভগবান, রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে। এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কারো নহে।
ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বাংশে।
এই ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধা সম জল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, এই তার ফরমান।
ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বাংশে।
ভগবান ভগবান, সে তো পিত কালো করিয়া সৃজিলে মানবে তব সে তব সাধ।
বনের কোলে নীরব কবে সন্ধ্যারানী চুপি, আমার গানের বুলবুলি, ভূমি গেছে শ্রান্ত হয়ে।
আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেতদ্বীপে যোগাইবে আলো, রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টুটি টিপে নহে তব বিধান। সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান ভগবান, তব কনিষ্ঠা মেয়ে ধর নিরে দিলে দান, ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি।
হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি, তার হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি।
ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়াই খেলিয়া। সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান।
উঠছে পাতায় পাতায় সাগর
ঈর্ষায় মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান, তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লুভী। রসনা তাহার শ্যামল ধরাই করিছে সাহারা গুবি। মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া। সে পেশনে তারি আসন ধসিয়া রচিছে গোরস্থান। ভাই এর মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান। ভগবান ভগবান, জনগণে যারা জোঁক সময় শোষে তারে মহাজন কয়। সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড দড়িবাজ আজ সেই তত বলবান। নীতি নব ছোড়া গড়িয়া কসাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান, অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি। সৎ মহারথী শিশুরে বধিয়া ফুলাই বেহা ছাতি। তোমার চক্র রোধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ। এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কো আর সবে না এ অপমান। ভগবান ভগবান, ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি আর। মরিয়ার মুখে মারণের বাণী উঠিতে সে মার মার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়ন জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেওয়া এ বিপুল পৃথিবী সকলে করিব ভোগ। এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ। তাজা ফুল ফলে অঞ্চলি পুরে বেড়াই ধরণী প্রতি ঘরে ঘুরে। কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ এতদিনে ভগবান।
যে আকাশে হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা? উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা? তোমার অসীম ঘেরিয়া পাহারা দিতেছে কার কামান? হবে না সত্য দত্ত মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান ভগবান, তোমার দত্ত হস্যরে বাঁধে কোন নিপীড়ন চেঁড়ি? আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি? ক্ষুধা তৃষা আছে আছে মোর প্রাণ, আমিও মানুষ আমিও মহান। আমার অধীনে এ মোর রসনা, এই খাড়াঘর দান। মনের শিকল ছিঁড়েছি, পড়েছি হাতের শিকলে টান। এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির। বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো, আকাশ বাতাস বহিরেতেছে আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণে চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান। জয় নিপীড়ন প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান। Report MHR News.